কাঁথি তিন নম্বর ব্লকের রঘুনন্দনপুরে কৃষি উন্নয়ন সমবায় সমিতির পরিচালন কমিটির নটি আসনের মধ্যে বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ নটি আসনে। পূর্ব মেদিনীপুর কাঁথি তিন নম্বর ব্লকের সমবায় সমিতি নির্বাচনে জয় জয়কার বিজেপি। শাসক দল তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীদের বিপুল ভোটে পরাজিত করে সমবায় ভোটে জিতল বিজেপি সমর্থিত প্রার্থীরা। রবিবার কাঁথি তিন নম্বর ব্লকের লাউদা গ্রাম পঞ্চায়েতের রঘুনন্দনপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির পরিচালন কমিটির নির্বাচন ছিল। কৃষি উন্নয়ন সমবায় সমিতি নির্বাচনকে ঘিরে বিজেপি ও তৃণমূল সমর্থিত প্রার্থীদের মধ্যে উত্তেজনা ছিল চরমে। সকাল থেকে মোতায়েন করা হয় মারিশদা থানার বিশাল পুলিশ বাহিনী, যদিও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সমবায় সমিতি জয় নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসের দুর্নীতির কারণে মানুষ একজন হয়ে বিজেপি সমর্থিত প্রার্থীদের ভোট দিয়েছে বলে দাবি বিজেপি নেতৃত্বরা। যদিও এ নিয়ে গুরুত্ব দিতে নারাজ শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। জানা গিয়েছে, কাঁথি তিন নম্বর ব্লকের লাউদা গ্রাম পঞ্চায়েতের রঘুনন্দনপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির পরিচালন কমিটির নির্বাচন নটি আসন ছিল। তৃণমূল সমর্থিত প্রার্থীরা নটি আসনে প্রার্থী দেন, বিজেপি সমর্থিত প্রার্থীরা নটি আসনে প্রার্থী দেয়। সমবায় সমিতি নির্বাচনকে এক সপ্তাহ ধরে এলাকায় প্রচার শুরু করে উভয় দলের প্রার্থীরা। রবিবার সকাল থেকে নির্বাচন ঘিরে উত্তেজনা ছিল চরমে। মোতায়েন করা হয় বিশাল মারিশদা পুলিশ বাহিনী। বিকাল তিনটের সময় ভোটদান প্রক্রিয়া শেষ হয়, তারপরে ভোটদানের গণনা শুরু হয়। বিজেপি সমর্থিত প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করে। উত্তর কাঁথি বিধানসভা তিন তিন নম্বর মন্ডল সভাপতি বিপুলেশ ধারা বলেন, বিজেপি সমর্থিত প্রার্থীরা বিপুল হতে জয়লাভ করেন। দীর্ঘদিন ধরে ওই সমবায় সমিতি বন্ধ ছিল। শাসক দল তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ দুর্নীতির ও আর্থিক তছরূপ কারণে গ্রামীণ অর্থনীতির উন্নতি সমবায় হাত ধরে সুদৃঢ় হয়। গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আদালতের রায় নিয়ে তিন থেকে চারবার নির্বাচনকে বন্ধ করার চেষ্টা করা হয়েছে। এখানে নজন বিজেপি সমর্থিত প্রার্থীদের জয়যুক্ত করেছে। বিপুল জয় দিয়ে শাসক দলের দুর্নীতির কথা উল্লেখ করেন তিনি। তাদের দাবি, শাসক দল তৃণমূল কংগ্রেসের চাকরিতে দুর্নীতি, দুর্নীতির কারণে একাধিক নেতামন্ত্রীর জেলযাত্রা, মানুষ বেরিয়ে এসে বিজেপি সমর্থিত ভোট দিচ্ছে। জয়ী সমবায় প্রার্থী কানাইলাল বর বলেন, সমবায় নির্বাচন করার ক্ষেত্রে আমি পক্ষপাতী ছিলাম না। নির্বাচন করলে সমবায় সমিতি আর্থিক খরচ হয়, সেই জন্য বিগত বোর্ডের কাছে জানিয়েছিলাম। মোট নটি আসনের মধ্যে চারটি আসন বিজেপি সমর্থিত প্রার্থীদের, বাকি পাঁচটি আসন শাসক দলের প্রার্থীদের জন্য বলেছিলাম, কিন্তু তারা রাজি হয়নি। নির্বাচনে গেল। নির্বাচনে প্রায় লক্ষাধিক টাকার বেশি খরচ হলো, সেই খরচটা সাধারণ মানুষের থেকে প্রভাব পড়বে। আর নির্বাচনে সবকটি আসনে বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করলো। কাঁথি তিন নম্বর ব্লক পঞ্চায়েতের সমিতি সভাপতি ও তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সম্পাদক বিকাশ চন্দ্র বেগ বলেন, এতে কোনো রাজনৈতিক যোগ নেই, কোনো দলীয় প্রতীক থাকে না।
চল রঘুনন্দনপুর সমবায় সমিতির আজকে নির্বাচন ছিল। তো আজকে এলাকার যে ভারতীয় জনতা পার্টি সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীদেরকে বিপুল ভোটে এলাকার সমবায়ীরা জয়যুক্ত করেছেন। তো প্রথমে আমাদের সবার পক্ষ থেকে এলাকাবাসী, সেই সঙ্গে সমবায়ী বন্ধুদের সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
এই সোসাইটি দীর্ঘদিন আমি যুক্ত আছি। তবে এই এলাকায় পঞ্চায়েত করতাম, দীর্ঘ কুড়ি পঁচিশ বছর পঞ্চায়েত করেছি। তখন কেবলমাত্র সদস্য থাকলেও পঞ্চায়েতের এই সমবায়ে যারা পরিচালক মণ্ডলী থাকতেন, সহযোগিতা চাইতেন, আমার উপস্থিতিতে জেনারেল মিটিংয়ে মনোনীত প্রার্থী নির্বাচিত হতো। আজকের যে নির্বাচনটা হলো, প্রায় আড়াই তিন লক্ষ টাকা আন্দাজ যে খরচটা হলো, এটা এই সমবায়ী এলাকার সাথী সমবায়ী যারা আছে দুস্থ মানুষদের থেকেই খরচটা হলো, কিন্তু এটা হলো না। আমি প্রস্তাব দিয়েছিলাম এই সমবায় যে মিলেমিশে করার জন্যে, এমনকি ক্ষমতাসীন দল যারা আছে তাদেরকে পাঁচটা রাখতে বলছিলাম, আমাদেরকে চারটে দিতে বলছিলাম। তাও তারা দলীয়ভাবে এককভাবে জেতার লক্ষ্যে নির্বাচনটা ঘোষণা করলো। দু দুবার অবৈধ ঘোষণা করার জন্য হয়নি, তবে আজকে যে তৃতীয়বারে যে নির্বাচনটা হলো একবারে নিখুঁতভাবে হয়েছে। আমাদের জনগণ, এলাকার জনগণ বুঝেছে, সমবায়ীরা বুঝেছে যে এই বোর্ডকে আর রাখা যাবে না। নানান প্রতিকূল অবস্থা থাকলেও আমাদের এই এলাকার সমবায় বন্দী সাতখানা আটখানা গ্রাম নিয়ে আমাদের সমবায়টা চলছে। প্রত্যেকেই বুঝে নিয়েছিল যে আমরাও প্রথমত ভরসা করতে পারিনি যে তাদের যে প্রতিকূল অবস্থাটা ছিল সেটাকে প্রতিরোধ করে জয়টা মানুষ দিতে পারবে কি না, ইচ্ছা থাকলেও হয় না। এক্ষেত্রেও অনেক জায়গায় কারো কারোর কাছ থেকে টোকনটা পকেট থেকে বের করে নেওয়া হয়েছে, কারো বাড়ি থেকে নিয়ে নেওয়া হয়েছে, এরকম পরস্তা থেকে সিরিয়াল লিস্টটা। এরকম অবস্থার পরেও সেই অবস্থাকে মোকাবিলা করে মানুষ জয় দিয়েছে। এই জয় শুধু আমাদের ভারতীয় জনতা পার্টির জয় নয়, এই এলাকায় এলাকাবাসীর সমবায়ী বন্ধুদের জয়।